তো বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি কিন্তু আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, ফাটার ভিডিও, ঠিক আছে? আবার ফাটাফাটির ভিডিও এখন তোমাদের হচ্ছে মানে আজকে নতুন করে ফাটাফাটির ভিডিও দেবো, ঠিক আছে? কারণ এই এরকম এই ভিডিও আমি এখনও দিতে মানে একটা ভিডিও দিইনি ফাটার ভিডিও। তা তোমাদের আজকে আজকে ভাবছি একটু ফাটার ভিডিওটা দিয়ে দিই। কেন বলতো, তোমরা অপেক্ষা করে বসে আছো, বৌদি সব ভিডিও দিচ্ছে কিন্তু ফাটার ভিডিও দিচ্ছে না। তাই ভাবলাম যে আজকে তোমাদেরকে ফাটার ভিডিওটাই দিই, ঠিক আছে? সকাল সকাল উঠে নিয়ে সব কিছু করা হয়ে গেছে, কাজ বাজ সব করা হয়ে গেছে, রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর তো আর কি বলবো বলতো, আমার তো চুলের সেরা, মানে চুলেই আমি হচ্ছে সেরা, বুঝতে পারছো? দেখো চুলগুলো কেমন ভুসরা ভুসরা হয়ে যাচ্ছে, মনে হচ্ছে একদম ভুসরা ভুসরা হয়ে গেছে। এখন এই চুলগুলোরে ভালো করে মেশিনের মধ্যে ঢুকিয়ে দিয়ে, মানে মেশিন দিয়ে চাপ দিয়ে, বুঝতে পারছো, চুলগুলো সোজা করতে পারি। এরকম যখনই আমি যতবার টানি না চুলগুলো, আমার ততবার চুলগুলো হালকা হালকা মানে গোড়াগুলো মনে হয় ই হয়ে গেছে, বুঝতে পারছো? মানে চুলের গোড়া মনে হচ্ছে নরম হয়ে গেছে আর হচ্ছে উঠে যাচ্ছে, সব চুল উঠে যাচ্ছে। তোমরা একটু বলো তো কি তেল মাখালে চুল উঠবে না? হ্যাঁ, আর সেই চুলকায় মাথা, মাথা যা চুলকায় কি বলবো বন্ধুরা, মানে মানে মনে হচ্ছে উকুন হয়েছে মনে হচ্ছে। আর এটা উকুন দেখার জন্য লোক লাগবে, বুঝতে পারছো? উকুন দেখার একটা লোক লাগবে আমার, নাহলে আর হচ্ছে না। এত উকুন আমি সারাতেই পারছি না, এত উকুন হয়েছে আমার মাথার মধ্যে। ঠিক আছে, ও শুধু হাস মানে জোরে জোরে হাসলাম, আমার হাসিটা আবার খুব পছন্দ করেছে, বুঝতে পারছো? আমাকে বলে তোমার হাসিটা না খুব ভাল লাগে, আমার খুব ভাল লাগে। হ্যাঁ, তো ফাটার ভিডিও তো তোমাদের মানে আগে তো কপালটা তো আগেই ফেটেছে, তাই না বলো? কপাল কিন্তু আগেই ফেটেছে। দেখো আজকে সিঁদুর মধ্যে মনে পড়ে কি অবস্থা হয়ে গেছে, মানে চারিদিকে পুরো ভরে গেছে একদম, দেখতে পাচ্ছ? এত পড়া পড়েছি একদম চারিদিকে সব মানে এই হয়ে গেছে, একদম মেখে গেছে চারিদিকে। দেখো এগুলোরে ঠিক করে যদি বান্ধি না ভাল লাগবে। এই চুল, এই চুল মানে ধরতে ধরতে পুরো আমার বেশি ভুসরা হয়ে যায়। আমি মানে চুলে সারাদিন খালি চুলেই মানে চুলেই হাত দিই, সারাদিন শুধু চুলেই হাত দিব, চার হাত দেবো না, হয়ে গেছে হাত দিয়া, আর চুলে হাত দেবো না। এখন তোমাদের আসল কথাটাই বলি। আর শীতের দিন বন্ধুরা কিছু মনে করো না, কিন্তু শীতের দিন বালিশ এখানে, লেপ এখানে, সব এখান দিয়েই সব পড়ে থাকে কিন্তু। কেন বলো তো? মানে যখনই একটু শীত করে তখনই লেপের মধ্যে ঢুকে যায় বা ইসের মধ্যে ঢুকে যায়, তো ওই জন্য লেপ টেপ সবসময় গুছিয়েই রাখি, মানে গুছিয়ে রাখি না, লেপ টেপ সবসময় মানে আলগা করেই রাখি, যাতে মানে তাড়াতাড়ি করে আমি ওর মধ্যে ভরে যেতে পারি, ঠিক আছে? আজকে আসল ফাটার জিনিসটাই তোমাকে দেখাবো। মানে এমন ফাটা মনে হয় শুধু আমারই ফেটেছে, তোমাদের মনে হয় আর ফাটে না, বুঝতে পারছো? শুধু আমারই ফাটে। হ্যাঁ, হাসিও লাগে, হ্যাঁ কি বলবো বলো তো। হুম, শীতের দিন বলে কথা তো, তোমাদের আসল ফাটাটাই দেখাবো আজকে, বুঝতে পারছো কি অবস্থা হয়েছে। আর মানে কি বলবো তো, সারাদিন মানে হুম মানে এদিনকে কি হয়েছে, সর্ষের মধ্যে জল দিয়েছি তো, জল দেওয়ার পরে না, হ্যাঁ যত কাদার মধ্যে গেছি, আর কাদার মধ্যে যাওয়ার পরে না মানে কি হয় বলতো, মানে ফেটে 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 বেশি ফাটাফাটি দেখা যাচ্ছে। তাই আমি বললাম যে আমার তো অনেক বন্ধু আছে, আমার অনেক মানে ওরা মানে ঠিক আমাকে বুদ্ধি দিয়েই দেবে একটা, যে এত ফাটা কেন ফাটলো আমি জানি না ভাই। তোমরা যদি কোনো মানে তোমাদের যদি কাছে যদি কোনো মানে ওষুধ যদি থাকে ফাটার ওষুধ, ঠিক আছে অবশ্যই একটুখানি আমাকে বলো। আমার ছেওয়াটা লাগছে এখানটায় দেখো, ঠিক আছে আমার ছেওয়া যাচ্ছে এখানে। তোমাদেরকে আসল ফাটাটাই এখন দেখাবো। আমার ক্যামেরাটা তো ধরে ধরার লোক নেই, ক্যামেরাটা এখন আমি গুছিয়ে নিয়ে তারপর তোমাদের ফাটাটা দেখাচ্ছি, বুঝতে। ক্যামেরাটা আমি এখন খুলে নিয়ে আমি স্ট্যান্ডে ভিডিও করছি তো, এটা আমার হচ্ছে স্ট্যান্ড, দেখো স্ট্যান্ডে দিয়ে আমি ভিডিও করছি কিন্তু, বুঝতে পারছো। আসল ফাটাটা এখন দেখাবো, এই দেখো পাও, হুম কিভাবে ফেটেছে পাওটা দেখো এখানে, দেখতে পাচ্ছ? এটা হচ্ছে আসল ফাটা তোমাদের দেখালাম, দেখো কিভাবে ফেটেছে এই পাওটা। এখন এর মধ্যে কি লাগাবো সেটা অবশ্যই একটু বলবে তোমরা, কারণ এটা বললে আমি একটু খুব শান্তি পাবো, ঠিক আছে। কারণ এত ফাটা ফেটেছে না, আমারই ভালো লাগে না, তোমাদের কি ভালো লাগবে। আর বিশেষ করে শীতের দিন, শীতের দিন তো বেশি ফাটে, সেটা তো সবাই জানে, মানে ফাটারই কাজ, মানে শীতের দিন পড়লে শুধু ফাটার ফাটি ফাটার ফাটি, বুঝতে পারছো। আর মানে মানে মুখ ফাটবে, পা ফাটবে, ঠোঁট ফাটবে, মানে একটুখানি হাওয়ার মধ্যে গেলেই ঠোঁট ফেটে যাবে। কিন্তু ঠোঁট এখনো ফাটেনি, ঠোঁটটা ঠিকই আছে, কিন্তু পাটা ফেটে গেছে বন্ধু, আর কিছু বলার নেই। হ্যাঁ, যদি তোমাদের কাছে যদি কোনো পরি মানে যদি কোনো কিছু থাকে অবশ্যই তোমরা জানাবা যে হ্যাঁ এটা আছে, তুমি এটা মাখতে পারো, মাখলে তোমার পা ফাটা সেরে যাবে, ঠিক আছে। সেটাই তোমরা অবশ্যই আমাকে বলো, যে যদি কেউ জেনে থাকো সেটা বলো, অবশ্যই এনে আমি ব্যবহার করব। যদি ভালো লাগে তাহলে তো তাকে তো মানে হাজার হাজার ভালোবাসা তার জন্য, আর কিছু বেশি কিছু বলবো না। ফাটাফাটি সব যে আগে দেখিয়ে দিলাম তোমাদের কোথায় ফেটেছে আমার, বুঝতে পারছো। তাহলে বন্ধুরা ভালো থেকো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, যেহেতু ফাটার ভিডিও তো একটা লাইক তো অবশ্যই পাবো। তা সবাইকে টাটা, সবাই ভালো থেকো।